আসসালামু আলাইকুম। এসএসসির ফল খারাপের তিনটি কারণ। দেশের নয়টি শিক্ষা বোর্ডের অধীনে এবারের এসএসসি পরীক্ষায় ফলাফল সাম্প্রতিক বছরের তুলনায় খারাপ করেছে। গড় পাশের হার ও ফলাফলের সর্বোচ্চ সূচক জিপিএ ফাইভ সবই কমেছে। সব পরীক্ষার্থী ফেল করছে এমন প্রতিষ্ঠানের সংখ্যাও বাড়ছে। কমেছে শতভাগ পাশ করা শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা। ফলাফল খারাপ হওয়ার প্রথম কারণ, এবারের এসএসসি পরীক্ষার্থীরা গত পাঁচ বছরের শিক্ষা জীবনে করোনা মহামারী সহ নানা কারণে বিদ্যালয়ে ক্লাস কম পেয়েছে। দুই, প্রশ্ন কঠিন হওয়ায় এবারে গণিতে পাশের হার কম। তিন, প্রশ্নপত্র মূল্যায়ন করা আগের চেয়ে অনেক কড়াকড়ি ছিল। নয়টি শিক্ষা বোর্ডে মোট শিক্ষার্থী ছিল চোদ্দ লাখ উনআশি হাজার তিনশো দশ জন, পাশ করছে দশ লাখ ছয় হাজার পাঁচশো চুয়ান্ন জন।